চলতি রাস্তায় চলতেছিলাম, হঠাৎই দেখলাম এক বৃদ্ধ চাচা আর ছোট্ট একটি বাবু বসে আছে।
দুইটা পাউরুটি দেন তো, একটা পানি দিয়েন, এটাতে দেন। এটা চারটা, চারটা, এটা কত হয়েছে? এটা কিন্তু চারটা নিছি। হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন? এই লাও এটা তোমার, এই যে এই যে নেন, এটা নেন, খাবার নেন, খাবার ওটা খেয়ে পানি খায়েন। এটা কে? এটা কে? তুমি কে? বাসা কোথায় আপনার? বাসা কোথায় চাচা? বাসা কোথায়? আচ্ছা, আল্লাহ ভালো রাখুক আপনার।
সম্মানিত দর্শক, আসুন আমরা সকলে আল্লাহ সন্তুষ্টির জন্য যতটুকু সম্ভব প্রত্যেকের জায়গা থেকে যতটুকু সম্ভব অসহায় মানুষের পাশে দাঁড়াই। যার যতটুকু সম্ভব রয়েছে ততটুকু দিয়েই মানুষ মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করি। আল্লাহ কবুল করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।